বহু দশক আগের কথা, ইয়ামনে একজন মুসলিম বাদশাহ শাসক করতেন। বাদশাহ ছিলেন অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি আল্লাহর অলিদের অত্যন্ত সম্মান করতেন। এই বাদশাহর নেককার ভালো একজন ফকিরের সঙ্গে বন্ধুত্ব ছিল এবং সেই নেককার ফকির সবসময় বাদশার সঙ্গে থাকতেন। অর্থাৎ বাদশার যখনই কোনো প্রয়োজন হতো তখন ওই ফকির বাদশার দরবারে চলে আসতেন। কিন্তু এই সবার পরেও সে বাদশার একটি খারাপ অভ্যাস ছিল, আর তা হলো সেই বাদশাহ যখনই কোনো সুন্দরী নারীকে দেখতেন তখনই তিনি কোনো না কোনো উপায়ে তাকে নিজের দরবারে নিয়ে আসতেন এবং বাদশাহ চাইতেন ওনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে সারাটা জীবন কাটাতে। বাদশার এই বদ অভ্যাস দেখে সে নেককার ফকির বারবার নিষেধ করতেন। ফকির বলতেন, হে মহান বাদশাহ, আপনার যদি কোনো নারীকে পছন্দ হয় তাহলে তাকে বিয়ে করে নিন। ইসলামে বিয়ে করা অনেক ভালো একটি কাজ, কিন্তু ইসলামে জিনা করা অনেক বড় একটি পাপ। আপনি অবৈধভাবে আপনার জন্য হারাম একজন নারীকে নিয়ে যে কাজ করছেন এটি সত্যিই অনেক বড় একটি গুনাহ। বাদশাহ ফকিরের সব কথা শুনলেও এই কথাটি কোনোভাবেই মানতে চাইত না, বরং সে উল্টো বলতো, দেখো আমি একজন বাদশাহ, তুমি আমার বন্ধু, এটাই তো তোমার জন্য সৌভাগ্য। তাছাড়া আমি একজন বাদশাহ হয়েও তোমার সব কথা শুনতে পারবো না। এই নেককার ব্যক্তি বাদশার এই সব কথা শুনে চুপ হয়ে যেত এবং মনে মনে ভাবত, এই বাদশাহকে উপদেশ দেওয়া একেবারে বোকামি, তার চেয়ে আমি বাদশার সঙ্গে থাকি, একদিন না একদিন সে আমার কথার মর্ম বুঝতে পারবে। একদিন ওই এলাকায় প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়। ঝড় তুফানের কারণে ওই ফকিরের ঘর ভেঙে যায়। পরের দিন ওই বাদশার সিপাহীরা এসে ফকিরকে বলল, বাদশাহ আপনাকে তলব করছেন। কিন্তু তখন ওই সেখানে ফকিরের স্ত্রী এসে বলল, তোমাকে বাদশার কাছে এখন যেতে হবে না। বাদশাহ কি ঠিকমতো তোমার খোঁজ খবর রাখেন? তিনি চাইলে তো তোমাকে একটা মহল বানিয়ে দিতে পারেন। যাই হোক, বাদশার কাছে যাওয়ার আগে নিজের ঘরটা মেরামত করে নাও। একথা শুনে সেই ফকির অনেক কষ্ট পেল এবং স্ত্রীকে বলল, দেখো বিবি, আমার বন্ধু আমাকে অনেক কিছু দিতে চায়, কিন্তু আমি সেগুলো নেই না। তাদের এই কথোপকথন সেখানে উপস্থিত সিপাহীরা শুনে পেলে। অতঃপর তাদের মধ্য থেকে একজন বাদশার কাছে গিয়ে এই ঘটনা বিস্তারিত বলে দিল। সিপাহী বাদশাকে বলল, হে মহামান্য বাদশাহ, আপনি ফকিরের বন্ধু হয়েও আজ পর্যন্ত ফকিরকে একটি মহল বানিয়ে দেন না, এটা ফকিরের স্ত্রী বলেছে এবং তার কোনো উপকারও করেননি। তারপর একদিন বাদশাহ ফকিরকে বলল, আপনি আমার বন্ধু, আপনি শুধু আমাকে অনুমতি দেন, আমি আপনাকে একটি মহল বানিয়ে দেব এবং আমার ঘরে যে সমস্ত দামি দামি আসবাবপত্র রয়েছে সেই রকম আসবাবপত্র আপনার ঘরে দেব। আমার মহলে যতগুলো চাকর রয়েছে ঠিক ততগুলো চাকর তোমার সেবায় নিয়োজিত করব। এই কথা শুনে ফকির বলল, হে মহামান্য বাদশাহ, আমি আপনার সঙ্গে এই কারণে বন্ধুত্ব করিনি যে আপনার কাছ থেকে সুযোগ নেব। আমার স্ত্রী রাগের মাথায় এই সমস্ত কথা বলেছিল। আমার যে ঘরটি ভেঙেছিল তা আমি পুনরায় ঠিক করে নিয়েছি এবং আমার স্ত্রী আমার কথাগুলো পরে ঠিকই বুঝতে পেরেছে। অতঃপর একদিন বাদশাহ এবং ফকির দুজনেই একসঙ্গে শিকারে বেরিয়ে পড়লেন। ফকির বরাবরের মতোই ঘোড়ার বদলে পায়ে হেঁটে চলতে লাগলেন এবং বাদশাহ ঘোড়ায় চলে চলতে লাগলেন। চলতে চলতে বাদশার অনেক তৃষ্ণায় পায়। সেই সময় ফকির বলল, হে মহামান্য বাদশাহ, আপনি একটি গাছের ছায়া বিশ্রাম নেন, আমি দেখি পানির কোনো সন্ধান পাই কিনা। এ বলে ফকির পানির খুঁজে বের হয়ে যায়। কিছু দূর যাওয়ার পর সে একটি পুকুর দেখতে পেল। সে পুকুরের পানি ছিল অনেক পরিষ্কার। পথ চলতে চলতে ফকির ক্লান্ত হয়ে পড়েছিল। তাই সে ভাবল, প্রথমে আমি কিছু পানি পান করে নেই, তারপর বাদশাকে এখানে ডেকে নিয়ে আসব। বাদশার খারাপ অভ্যাস থাকলেও তাকে মন থেকে ভালোবাসত ফকির। তারপর ফকির অল্প কিছু পানি পান করে বাদশাকে ডাকতে রওনা হবে। ঠিক সেই সময় ফকির একটি পাথরের মূর্তি দেখতে পেল। ফকির মূর্তিটি দেখে অবাক হয়ে গেল এবং ভাবল, কিভাবে একজন নারী এত সুন্দর হতে পারে? ফকির ভাবল, ইস, এখনোই যদি এই মূর্তির ভিতরে যান চলে আসতো আর সে পথ চলতে শুরু করত। ফকির জানতো যে বাদশাহ আল্লাহওয়ালা লোকদের পছন্দ করলেও সে কিন্তু সুন্দরী নারীদের কাছে দুর্বল। ফকির এই মূর্তিটির সামনে দাঁড়িয়ে ভাবতে লাগলো, বাদশাহ এই মূর্তিটি দেখলে নিশ্চয় বলবে, এই মূর্তিটি আমার মহলে নিয়ে চলো। তাই ফকির এই মূর্তিটিকে একটি ঝোপের আড়ালে লুকিয়ে রাখল। এরপর ফকির বাদশার কাছে ফিরে এসে সেই পুকুরের পানির কথা বলল। অতঃপর তারা দুজন মিলে সেই পুকুরের কাছে এসে নিজেদের তৃষ্ণা নিবারণ করল। এরপর বাদশাহ ফকিরকে কিছু লাকড়ি জোগাড় করতে বলল, যাতে এগুলো দিয়ে মাংস রান্না করে খাওয়া যায়। বাদশার আদেশে ফকির লাকড়ি জোগাড় করতে জঙ্গলে যায় আর বাদশাহ এখানে আরাম করতে থাকে। কিছু সময় পর প্রকৃতিকে উপভোগ করতে বাদশাহ যখন এদিক সেদিক ঘুরতে বেড়ায়, তখনই তার চোখ একটি ঝোপের দিকে যায়। তার মনে হতে থাকে এই ঝোপের আড়ালে কিছু একটা জিনিস রয়েছে। অতঃপর বাদশাহ সেই ঝোপের কাছে যায়, তারপর একটি মূর্তি দেখতে পায়। অতঃপর বাদশাহ যখন ঝোপের ভিতর থেকে মূর্তিটাকে বের করলো, তখন এই মূর্তিটাকে দেখে তার চোখ দুটো যেন কপালে উঠে গেল, কারণ সে আজ পর্যন্ত এমন সুন্দর নারীর মূর্তি দেখেনি। তাছাড়া বাদশাহ তো শুরু থেকেই নারীদের প্রতি দুর্বল ছিল। বাদশাহ এই মূর্তিটির দিকে তাকিয়ে থাকলো, সে তার চোখ কোনোভাবেই ফেরাতে পারছে না। কিছুক্ষণ পর সেই ফকির লাকড়ি নিয়ে বাদশার কাছে হাজির হয়। ফকিরকে বাদশাহ বলল, হে বন্ধু, আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো। তখন সেই ফকির বলল, হে মহামান্য বাদশাহ, আমরা এই মূর্তিটিকে নিয়ে একাকী যেতে পারবো না। আমার মনে হয় এই মূর্তিটিকে কেউ কোনো খাস কামে তৈরি করেছে এবং সেই ব্যক্তিরা এই মূর্তিটিকে পূজা করে, আর এই মূর্তিটিকে কোনো অমুসলিম তৈরি করেছে। হতে পারে এই মূর্তি তাদের দেবী। আপনি যদি এই মূর্তিকে এখান থেকে নিয়ে যেতে চান তাহলে হয়তো ও কারণে কোনো দাঙ্গা ফাসাদ সৃষ্টি হতে পারে। ফকির এই কথা শুনে বাদশাহ খুব রাগান্বিত হয়ে যান এবং বাদশাহ বলতে থাকেন, তুমি এমন কে যে আমাকে মূর্তির দখল করতে বাধা দিচ্ছ? হোক এই মূর্তিটি কোনো অমুসলিমের, এই মূর্তিটি আমার পছন্দ হয়েছে। আমি এই রাজ্যের রাজা, আমি যা খুশি তা করতে পারি। আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে, তাই আমি এই মূর্তিটিকে আমার মহলে নিয়ে যাব। এবং বলতে থাকে, বাদশাহ, আপনাকে মানুষ অনেক সম্মান করে ইজ্জত দেয়, আর যদি আপনি এই মূর্তি এখান থেকে নিয়ে যেতে চান তাহলে মানুষ আপনাকে খারাপ ভাববে, তাই আপনি এই কাজটি করবেন না। আজ পর্যন্ত আপনি কারো উপর তো কোনো জুলুম করেননি, আর আপনি আজ এ সামান্য মূর্তির কারণে আমার উপর আঙ্গুল তুলছেন। এতদিন বাদশাহ ও ফকিরের বন্ধুত্বের মধ্যে মহান আল্লাহ তাআলা ছিলেন, কিন্তু এই মূর্তির কারণে তাদের দুজনের মধ্যে বিবাদ সৃষ্টি হয়ে গেল। সে ফকির ছিল একজন আল্লাহওয়ালা ব্যক্তি, কিন্তু বাদশাহ তো এই মূর্তির জন্য দেওয়ানা হয়ে গিয়েছিল, তাই সে তার নিজের বন্ধুকে কুরবানি দিচ্ছিল। অতঃপর বাদশাহ বলল, আজকের পর থেকে আমি তোমার মুখ দেখতে চাই না, তুমি এখন এখান থেকে চলে যেতে পারো, আমি তোমাকে আমার সামনে আর দেখতে চাই না, তুমি আজকে আমার বিরোধিতা করেছো। তখন ফকির বলল, হে মহামান্য বাদশাহ, আমি আপনার ভালোর জন্যই আপনার বিরোধিতা করেছি। আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যেতে চান তাহলে আপনি কোনো না কোনো বিপদে পড়ে যাবেন আমার মনে হচ্ছে। আপনি তো বুঝতে পারছেন না, কিন্তু আমি বুঝতে পারছি মহান আল্লাহ তাআলা সব জানেন এবং তিনি চাইলে এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। তাই আপনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি যেন আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। তা না হলে আপনি অনেক বড় সমস্যায় পড়ে যাবেন এবং আপনি এখান থেকে বের হতে পারবেন না। তখন বাদশাহ অবাক হয়ে ফকিরের দিকে তাকিয়ে তাকে আর ভাবতে লাগে, এই পুরাতন কাপড় পরিধান করা ফকির বারবার আমাকে একই কথা বলে যাচ্ছে। এতে করে তার রাগের পরিমাণ আরো বেড়ে যাচ্ছে এবং বাদশার ক্রোধ চরম সীমায় পৌঁছে যায়। এরপর বাদশাহ তার সিপাহীদেরকে ডেকে আনে এবং সিপাহীদেরকে আদেশ দেয় এই ফকিরকে এখান থেকে অনেক দূরে নিয়ে ফেলে দিতে। সঙ্গে সঙ্গে সিপাহীরা তার আদেশ পেয়ে এই ফকিরকে এখান থেকে অনেক দূরে নিয়ে রেখে আসে। এরপর বাদশাহ সিপাহীদেরকে আদেশ দেয়, এই মূর্তিটিকে এখান থেকে আমার মহলে নিয়ে আসো, আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি, এর আগে এত সুন্দর মূর্তি আমি কখনো দেখিনি। সিপাহীরা যখন আদেশ পেয়ে এই মূর্তিটিকে জমিন থেকে তোলার চেষ্টা করতে লাগলো, তখন সেখানে প্রচন্ড ঝড়ের সৃষ্টি হলো, মাটি কাঁপতে লাগলো এবং সেখানে আযাব চলে আসলো। তারা সবাই সেই জমিনে অর্ধেক পুঁতে গেল, কিন্তু তারা কেউ মারা যায়নি। বাদশাহ তখন সেই সমস্ত ঘটনা দেখে অবাক হয়ে গেল আর বলতে থাকে, এ কি হলো? হঠাৎ আচমকা বাদশার চোখের সামনে একটি বদকার চেহারার লোক এসে হাজির হয়। বাদশাহ সে জমিনে অর্ধেক গিরে থাকা অবস্থায় সে ব্যক্তিকে জিজ্ঞেস করলো, তুমি কে? জবাবে সে বদকার চেহারার লোকটি বলল, আমি একজন জাদুকর, তুমি আমার মূর্তির গায়ে হাত দিয়ে অনেক বড় ভুল করেছো। এখন তোমার সঙ্গে যা হবে তা তুমি কল্পনাও করতে পারবে না। আমি এখন তোমাকে বলি দেব। তখন বাদশাহ বলল, তোমার সাহস হলো কিভাবে আমার সঙ্গে এভাবে কথা বলার? তুমি কি জানো না আমি কত শক্তিশালী একজন বাদশাহ? এবার জাদুকর বলল, তুমি যদি শক্তিশালী হতে তুমি এভাবে জমিনে দাফন হয়ে যেতে না। তুমি আমার ক্ষুধার গায়ে হাত লাগিয়ে অনেক বড় ভুল করেছো। তুমি তোমার নাপাক হাত আমার ক্ষুধার উপর দিয়েছো। তুমি আমার ক্ষুধাকে তোমার মহলে নিয়ে যেতে চেয়েছিলে। তখন জাদুকর বলল, এই মূর্তিটি আমার দেবী, আজ আমি তোমাদের সবাইকে আমার মূর্তির সামনে বলি দেব। জাদুকরের এই সমস্ত কথা শুনে বাদশাহ বিপদ টের পেল আর সে পেরেশান হয়ে পড়ল আর ভাবতে লাগলো, আমার ফকির বন্ধু ঠিকই বলেছে, আমি অনেক বড় একটি বিপদে পড়েছি। হে আল্লাহ, আমাকে আপনি ক্ষমা করে দেন। একটি সামান্য মূর্তির ফেতনায় পড়ে আমি আমার বন্ধু দরবেশকেই চোখের সামনে থেকে দূর করে দিয়েছি, আর এখন তো সে ইচ্ছা করলেও আমার সামনে ফিরে আসতে পারবে না। বাদশাহ আরো দোয়া করতে থাকে, হে আল্লাহ, এখন এই জাদুকর আমাদের সবার গলা কেটে ফেলবে, জাদুকর আমাদের সবাইকে মূর্তির সামনে বলি দেবে। হে মহান আল্লাহ তাআলা, আমরা এমন নির্মম মৃত্যু চাই না, আমাদেরকে ক্ষমা করে দিন। আজ থেকে আমি আর কোনো নারীর দিকে বদ নজর দেব না। আমার ফকির বন্ধু আমাকে অনেকবার বুঝিয়েছে, আজও সে আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছে, আমি যেন এই মূর্তিটি ছুঁয়ে না দেখি। ইয়া মহান আল্লাহ তাআলা, আমাদের একবার সাহায্য করুন। বাদশাহ যখন এমন দোয়া করছিল তখন তার মনে হলো তার কানে কি যেন একটি আওয়াজ আসছে। যখন সে পিছনে ফিরিয়ে তাকালো তখন সে দেখতে পেল নেককার ব্যক্তি ফকির দরবেশ তার সামনে দাঁড়িয়ে আছে। তখন বাদশাহ বলল, বন্ধু তুমি এসেছো? তখন ফকির বলল, হ্যাঁ বাদশাহ, আমি আপনাকে ফেলে কিভাবে চলে যাই? আমি জানতাম আপনি অবশ্যই কোনো না কোনো বিপদে পড়বেন, তাই এখন আমি এসে গেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার সাহায্যে আমরা সবাই সফল হব। এরপর সে হিন্দু জাদুকর ফকিরের কাছে এসে বলল, হে ফকির, তুমি কি বলতে চাচ্ছ? তুমি আমার থেকে বড় হতে পারো না? জবাবে সেই ফকির বলল, আমি যাকে মানি তিনি সবার বড়, তিনি আমাদের রব, তিনি সমস্ত ক্ষমতার মালিক। আর তুমি যার ইবাদত করো সে হলো হাতে বানানো সামান্য একটি মূর্তি। তুমি এই মূর্তির পূজা করো, এই মূর্তির সামনে সেজদা করো, কিন্তু এই মূর্তি সে নিজেই চলতে পারে না। আর আমাদের রবকে তো কখনো কোনো নিদ্রা স্পর্শ করতে পারে না। তিনি হলেন সর্বক্ষমতার অধিকারী, তিনি জীবনদাতা ও মৃত্যুদাতা। এ সমস্ত কথা শুনে সে জাদুকর অনেক রাগান্বিত হলো এবং সে বলল, হে ফকির, এবার আমি তোমার উপর এমন মন্ত্র চালাবো তুমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এরপর আমি তোমার এই বাদশাকে মেরে ফেলব। যখন সেই হিন্দু জাদুকর মন্ত্র পড়তে শুরু করলো তখন ফকির মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলো, ইয়া মহান আল্লাহ তাআলা, এই জাদুকর আপনাকে মিথ্যা সাব্যস্ত করতে চায়, সে আপনাকে ছেড়ে এই মূর্তির ইবাদত করে, এই মূর্তিকে সে তার দেবতা মনে করে, আপনার শ্রেষ্ঠ মানুষকে এই মূর্তির সামনে হত্যা করে অসম্মান করতে চায়। আপনি এই জাদুকরকে দেখিয়ে দিন আমরা যার ইবাদত করি সেই আল্লাহ তাআলা অনেক শক্তিমান। দরবেশ যখন এই দোয়া করছিল ঠিক সেই সময় মহান আল্লাহ তাআলা এই মূর্তির ভিতরে প্রাণ দান করেন। যে মূর্তি চলতে পারতো না, কথা বলতে পারতো না, সে মূর্তি মহান আল্লাহ তাআলার হুকুমে হাঁটতে পারে, চলতে পারে, কথাও বলতে পারে। মূর্তিটি এবার জাদুকরকে বলল, হে জাদুকর, তুমি আমাকে বলো, তুমি আমার ইবাদত করো, পূজা করো, এখন পর্যন্ত আমি তোমাকে কি দিয়েছি? তুমি অযথা নিরীহ মানুষকে আমার সামনে হত্যা করেছো। তখন জাদুকর অবাক হয়ে সেই পাথরের মূর্তির দিকে তাকিয়ে থাকলো। তখন সে ভাবছিল, এই মাটির মূর্তিটি কিভাবে জিন্দা হয়ে গেল এবং কিভাবে কথাও বলছে। তখন জাদুকর সেই ফকিরকে বলতে থাকে, হে ফকির, হয়তো তুমি নিজেও একজন জাদুকর, নিশ্চয় এটি তোমার কাজ। জবাবে সে ফকির বলল, এটি আমার কেরামতি নয়, এটি আমার রবের কেরামতি। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তখন জাদুকর বলল, আমি মানছি এবং তোমার আল্লাহর উপর ঈমান এনেছি এবং আমি মুসলিম হচ্ছি। অতঃপর সেই মূর্তিটি বাদশাকে বলল, হে বাদশাহ, আপনি সব সময় বেগানা নারীর উপর নজর দিয়েছেন, আপনি অনেক গুনাহ করেছেন। আপনি যদি সত্যিই আমাকে পছন্দ করেন এবং আপনার সাথে রাখতে চান, তাহলে আপনি আমাকে বিয়ে করতে হবে। তখন বাদশাহ বলল, আমি তোমাকে সত্যিই বিয়ে করব। অতঃপর বাদশাহ তাকে মহলে নিয়ে গেল এবং বিয়ে করলো। অতঃপর তাকে রাজ্যের রানী করে নিল। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট আমাদের উৎসাহ বাড়িয়ে দেয়। আপনারা একটু সাহায্য করবেন, তো কষ্ট করে ভিডিও করেছি, দয়া করে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, ভালো একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।